আলিফ বে তে সে অমুকের পঞ্চ আত্মা আমার সাথে মিলায়া দে, যদি না মিলায়া দিস তাহলে মোহাম্মদের মাথা কাটিস, মাথা কাটিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা খতরনাক বিদ্যা এনেছি। তো বিদ্যাটা হচ্ছে নারী বশীকরন। তো আমার দুইটা গুরু আছে, আমি তাদের মাধ্যমে কাজ শিখি এবং কি তাদের সার্বিক সহযোগিতা করি, তাদের অল টাইম তাদের কাছে থাকি। তো আমার গুরু হচ্ছে উকিল উদ্দিন কবিরাজ, আসল উকিল উদ্দিন কবিরাজ, গ্র্যান্ড সন অফ উকিল উদ্দিন কবিরাজ। আরেকটা গুরু হচ্ছে তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি, সারা বাংলাদেশ ও ভারতে আলোচিকারী তান্ত্রিক। তো গাইস, বেশি কথা বলবো না, অল্প সময় নিব আপনাদের মাঝে। তো সুপ্রিয় দর্শক, আজকে যে স্ক্রিনে দেওয়া নকশাটা দেখতেছেন, এই নকশাটা হলো গিয়া নারী বশ করার একটা নকশা। তো এই নকশাটা কিভাবে কাজ করবেন, এই নকশাটা শনি মঙ্গলবারে কম্পিউটারের দোকান থেকে বের করে ফটোকপি করে বের করে আয়না শনিবারের রাতের 12টার পরে এই নকশাটা তাবিজ করতে হবে। এই তাবিজ করতে গেলে কি মন্ত্র পাঠ করতে হবে? আলিফ বে তে সে অমুকের পঞ্চ আত্মা আমার সাথে মিলায়া দে, যদি না মিলায়া দিস তাহলে মোহাম্মদের মাথা কাটিস, মাথা কাটিস, মাথা কাটিস। তো গাইস, এই মন্ত্রটা এমনই একটা খতরনাক মন্ত্র। এই মন্ত্রটা অনেক তাজাল্লি মন্ত্র, এই মন্ত্রতে অনেক পাওয়ার আছে, অনেক অনেক শক্তি আছে। উস্তাদদের মন্ত্র তারা পাঠ করে, তাই আমি পাঠ করে আপনাদেরকে দিলাম। তো গাইস, যদি মনে বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তাহলে ইনশাল্লাহ কাজ হবে। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।